গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে। আর সকালবেলা চা খাওয়ার সময় যে ভিডিও করেছিলাম কালকের ভিডিওতে দেখে নিয়েছেন, যদি না দেখে থাকেন তাহলে দেখে আসুন। আর এখন আমি রান্না করব কি, চলুন দেখাচ্ছি। আসো আসো। রান্না করবো লাউ পাতা। আগে লাউ পাতাটা না দেখায় আগে চিংড়ি মাছটা দেখাতে পারলো না, মাথায় তো কোনো বুদ্ধি নাই। আজকে রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি না, চিংড়ি মাছ সিদ্ধ লাউ পাতা দিয়ে। লাউ পাতাটা এইবার দেখাও। হ্যাঁ, কালকে আমার বোন নিয়ে এসেছে লাউ পাতা দিয়ে। আর নিসার্গের জন্য হবে শিং মাছের ঝোল আলু আর পেঁপে দিয়ে পাতলা পাতলা। আর এটা হবে কি, লাউ পাতা বাটা।
লাউ পাতা বাটা, রসুন কালো জিরে দিয়ে।
হ্যাঁ, লাউ পাতা বাটা আমার, হ্যাঁ লাউ পাতা বাটা আমার বর খুব ভালো খায়, তার জন্য এই যে রসুনও ছুলে রেখেছি। একদিনও আমাকে রসুন ছুলে দেয় না, কিচ্ছু কাজ করে দেয় না, রান্না একটু হেল্প করে দেয় না। আপনাদের কার কার বর এরকম শয়তান আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন যে, আর কার কার বর রান্নায় হেল্প করে দেয় সেটাও কিন্তু জানাবেন। আমি কিন্তু সবার কমেন্টগুলো পড়ি, আর সবার কমেন্ট পড়ে পড়ে সবার মুখগুলো চেনা হয়ে গেছে, তাই ভাববো যে কার বর ভালো আর কার বর খারাপ। আমার বরের মতোই খারাপ। আর এই যে বটি দাও, বটি দাও দিয়ে এখন আমি চিংড়ি মাছ কাটবো। চিংড়ি মাছ কাটা তো একটু কেটে দিতে পারতা, কোনো কাজ করতে ইচ্ছা করে না।
হে হে, হাসালে মোরে বালিকা, হাসালে মোরে বালিকা নয়, হাসালে মোরে।
চুপ না, চিংড়ি মাছ তো চিংড়ি মাছ তো কেটে দিতেই পারো, এই যে তো ইজি চিংড়ি মাছ কাটা।
হ্যাঁ ঠিক, ইজি তো, তো তুমি কাটো।
এই যে কি সুন্দর সুন্দর চিংড়ি মাছ নিয়ে এসেছে।
হুম, তুমি কাটো ইলিশ মাছ, এই চিংড়ি মাছ।
চিংড়ি মাছগুলো নিসারকে আজকে দেবো না, আজকে নিসারকে দেবো শিং মাছ, তাই তো।
ঠিক আছে, ঠিক আছে, দাও। হ্যাঁ
আর আজকে তোমার দিয়ে অনেক খান খাটান খাটাবো আমি।
হ্যাঁ, ঘর বারান্দা একটু পরিষ্কার করবো।
হ্যাঁ, তোমার অফিসটা তাড়াতাড়ি করে আসবে, আসার পরে অনেক কাজ করবো।
ঠিক আছে। হুম।
আজকে আমার বরকে কাজের মেশো বানিয়ে দেবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
ও মাসি রেশমি জোছনায় পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়।
ও মেশো, দাও না।
কি সুন্দর,
শাক মাছ ধোয়া হয়ে গেছে, এই দেখো,
কি সুন্দর, দাঁড়াও, শাকগুলো কি সুন্দর লাগছে দেখতে।
আরেকবার ধোবো শাক।
আর এটা কি করেছ?
এটা হচ্ছে শিং মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, অতগুলো রান্না করবো না, ওইটা এখনো ধোয়া হয়নি।
হুম
এই চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, দেখেছো আমি কত সুন্দর চিংড়ি মাছ কাটতে পারি,
হুম, কিন্তু পিঠের শিরগুলো ফেলো, আমি দেখিয়ে দিচ্ছি।
পিঠে শির আমি ফেলতে পারি না। ফেলো তুমি। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর কালকে রাতের বেলা জামা কাপড় ধুতে দিয়ে দিয়েছিলাম, এখন এগুলো বাইরে গিয়ে মেলে দিয়ে আসবো। আর নিসার আর আমি যাবো। আর নিসারকে বললাম একটা গেঞ্জি পরতে, নিসার কি গেঞ্জি পরেছে এসো দেখিয়ে যাও, এদিকে আসো। চলে গেল নিসার, ওর বাবার গেঞ্জি পরেছে ভুল করে। ঠিক আছে, তাহলে আমি এগুলো বের করে নিই, তারপর আমরা ছাদে গিয়ে মেলবো। আর আপনার চলুন আমাদের ছাদে গিয়ে দেখবেন কি রোদ, বাবা খুব কষ্ট হয় গরমে। নিসার আজকে আমাকে হেল্প করে দেবে, নিসার বলেছে যাবে আমার সাথে। ঠিক আছে।
অনেক জামা কাপড় দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, আর ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিলে না সব একটার সাথে একটা পেঁচিয়ে যায়, তাই আমি আস্তে আস্তে সব বের করে নিলাম।
ওরে বাবা, পুরো হাঁপিয়ে গেছি এই কটা বের করতে করতে। এবার ছাদে নেবো কেমন করে আমি তাই ভাবছি। নিসার আমাকে হেল্প করবে তো? নিসার ওকে বাবার গেঞ্জি পরেছে। ঠিক আছে, নিশা ওখানে উঠো না, পড়ে যাবে শোনা, উঠো না, নামো নামো নামো। ওই দেখো নিশা কোথায় উঠেছে, নামো না, ঠ্যাং ভেঙে যাবে। হাই রে কপাল।
এই যে আমরা ছাদে চলে এসেছি, আর এই জামা কাপড় আর ক্লিপ এখন মেলবো। নিসার্গ এইখানে উঠলে কিন্তু পড়ে যাবে, এখানে ওরকম করো না শোনা, চলে আসো। ঠিক আছে মেলে নি তাহলে।
পুরো বড় বালতির এক বালতি ভর্তি কিন্তু জামা কাপড় হয়েছিল, অনেক জামা কাপড়, নিসার্গ স্কুল ড্রেস আরও সব জামা কাপড় ছিল আমাদের। আর আমি এই যে জামা কাপড় মেলে দিচ্ছিলাম, এত রোদ ছিল যে তাকানোই যাচ্ছিলো না, আর মাথায় খুব গরম লাগছিলো, তাই আমি ওড়না নিয়ে এসেছিলাম, ওড়না দিয়ে মাথায় ঢেকে দিয়েছিলাম। আর নিসার্গ আমাকে ক্লিপ লাগাতে হেল্প করছিল। প্রত্যেকটা জামা কাপড় আমি মেলছিলাম আর নিসার্গ প্রত্যেকটাই ক্লিপ লাগিয়ে দিচ্ছিলো। লাস্টে দুটো ক্লিপ কম পড়েছিল, কিন্তু নিসার্গ বুদ্ধি করে দুটো লাস্টের দিকে দুটো জামায় একটা করে ক্লিপ লাগাচ্ছিলো সুন্দর করে। তারপরে আমাদের এক্সট্রা আরও দুটো ক্লিপ বেশি হয়েছিল, লাস্টে আমরা এদিক ওদিক ম্যানেজ করে লাগিয়ে দিয়েছি। আর মেলাও প্রায় হয়ে গেছে, দেখুন কি রোদ, রোদে মানে খুব খারাপ লাগছিলো। নিসারকে বলছিলাম ছায় দাঁড়াও, কিন্তু নিসার দাঁড়াচ্ছিল না।
হয়ে গেছে মেলা, আর প্রচণ্ড রোদ, এখানে থাকা যাচ্ছে না। আমি তার জন্য ওড়না এইভাবে মাথায় দিয়ে নিয়েছি। এবার একটু ওইদিকে গিয়ে দাঁড়াবো ছায়াতে। চলুন তাহলে।
এই যে সব জামা কাপড় মেলে দিয়েছি, পুরো এই দুটো দড়ি আমাদের পুরো ভর্তি হয়ে গেছে। আর ক্লিপও ছিল না, নিসার্গ অনেক বুদ্ধি করে ক্লিপ দুটোকে দুটোর সাথে একটা একটা করে লাগিয়েছে, কোনোটাই একটা লাগিয়েছে। এই যে নিসার্গ দাঁড়িয়ে আছে ওইখানে। ঠিক আছে, এবার একটু ছায়ায় যাব, পরে আবার বিকালে এসে আমরা যখন হাঁটতে আসবো তখন এগুলো সব খুলে নিই।
জামা কাপড় মেলার পরে আমরা একটু ঘুরছিলাম, আর খুব রোদ ছিল দেখে মাথায় ওড়না দিয়ে দিয়েছিলাম, সুন্দর হাওয়া বইছিল, আর এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখছিলাম।
বাড়ির থেকে চলে এসেছে কাজের মেশো, না এই যে অফিসের থেকে চলে এসেছে কাজের মেশো।
বাড়ির থেকে চলে এসেছে
বলেছিলাম না আজকে অনেক কাজ করাবো, এই যে আজকে যতখানি পারি কাজ করিয়ে রাখবো। রোজ রোজ পাই না তো কাজের মেশোকে, আজকে অনেক দিন পরে পেয়েছি।
আর কালকে অফিস ছুটি আছে, কিন্তু আমাদের ছুটি নেই। আমাদের Rash mela এখানে উদ্বোধন হবে কালকে, তাই অফিসে যেতে হবে।
হ্যাঁ ভালো তো, মেলায়ও ঘুরতে পারবে।
অফিসে বলতে রাসমেলায় যেতে হবে।
হুম
আপনাদের সবাই নিমন্ত্রণ, আপনারা রাসমেলায় আসবেন। রাসমেলায় এসে কিন্তু আমাদের অফিসের স্টলে কিন্তু একবার আসবেন।
হ্যাঁ,
সরকারি স্টল যেখানে, সেখানে ক্রেতা সুরক্ষা দপ্তরের যে স্টল, সেখানে কিন্তু আসবেন অবশ্যই।
তুমি থাকবা সেখানে?
থাকবো, সবসময় তো থাকবো না, তবে মাঝে মধ্যে থাকবো।
হ্যাঁ মাঝে মাঝে। ঠিক আছে, আমিও তাহলে যাবো, দেখা করে আসবো।
ঠিক আছে,
আমি গেলে আবার কথা টথা বলবা তো?
হ্যাঁ দেখা যাক, সময়, পরিস্থিতি, সুযোগ সবকিছু বুঝে।
কি যখন অফিসের কাজে থাকে তখন আমার সাথে আর কথা বলে না, কিসের বউ কিসের কি, অফিসের কাজে তখন ব্যস্ত। ঠিক আছে, মেলা তাহলে তো আমরা পরশু দিন দেখতেই পাবো, কালকে উদ্বোধন হবে তাই তো?
হুম, কালকে উদ্বোধন হবে। ফ্যানটা অনেকদিন থেকে মোছা হয় না, নোংরা হয়ে গেছে, তাই তাই বললাম তোমাকে যে একটু জল দিয়ে একটু ধুয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে মোছো, আমার কাশি পাচ্ছে। সুন্দর পরিষ্কার হয়ে গেল। তাহলে এইটুক কাজ যদি তুমি ছুটির দিনে করে দাও তাহলে কত সুন্দর হয়ে যায়, দেখো তো ফ্যানগুলো কত পরিষ্কার হয়ে গেছে।
হুম,
ঠিক।
ওই জন্য তো মুছে দিলাম।
আর এই গামছাটা কিন্তু আমরা ব্যবহার করি না, এটা মোছা টোছার জন্যই, পাতলা একেবারে সুন্দর গামছা। ঠিক আছে, এইবার এসিটাও পরিষ্কার করবে।
এবার এসি পরিষ্কার করবো।
এই যে মুছে দিল সব কিছু, জানলাগুলো, তারপর আলমারিটা সব কিছু মুছে দিল, ট্রলি ব্যাগগুলো। কি দেবো?
ওই এটা দাও, যেটাতে মুছতে হয়, এটাতে মুছলে ধুলো যাবে।
এসির ভিতরটা পরিষ্কার করবে না?
হ্যাঁ,
ঠিক আছে তুমি করো তাহলে, আমি বিছনার চাদরটা উঠিয়ে পরে যাও না যেন দেখো। জানলার উপরে দাঁড়িয়ে নিয়েছে গামছা পরে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সারাদিন আজকে বেশি ভিডিওই করতে পারিনি, ওই ঘরে আলমারিটা গুছিয়েছি, অনেক টাইম লেগে গেছে, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন ভাবলাম নিসারকে জামা কাপড়গুলো একটু গোছাবো, অনেকদিন ধরেই গোছাতে চাইছি কিন্তু গোছানো হচ্ছে না, সব এলোমেলো হয়ে গেছে। আমরা ঘুরে এসেছি বাড়ির থেকে, তারপরে আর কিছুই গোছানো হয়নি, সব আলমারির মধ্যে এমনি এমনি ব্যাগের থেকে বের করে ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছিলাম। তাই ভাবলাম এখন একটু গুছাই। ঠিক আছে তাহলে চলুন তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিই। সারাদিন আমাদের ঘরে আলমারি আজকে গুছিয়েছি, তারপরে এখন সন্ধ্যাবেলায় নিসার্গেরটা গুছাচ্ছি। নিসার্গের স্কুল ড্রেস, ফুল হাতা জামা, হাফ হাতা টি শার্ট, জিন্সের প্যান্টগুলো সব আলাদা আলাদা করে রাখছিলাম যাতে পরানোর সময় আর খুঁজতে না হয়। আর এই আলমারিটা নিসারকে আপনাদের দাদাভাইয়ের অফিসের সবাই দিয়েছিল, এটা আমাদের খুব কাজে লাগে, নিসার্গের সব ড্রেসের মধ্যে আছে। আর এত গরম লাগছিলো যে আমি লাস্টে চুল বেঁধে এসেছিলাম। তারপরে আমাদের ঘরে আলমারিটাও একটু বাকি ছিল গোছানো, সেটাও গোছাচ্ছিলাম। আর আলমারি পুরো আবার আমাদের নতুনটাও পুরো ভরে গেছে, জানি না এরপরে জামা কাপড় কোথায় রাখবো, বক্স খাটে আছে, ট্রলিতে আছে।
এক জনম দুঃখী রানী গল্প বলি শোন।
যে ছেলে আর বাবা হাঁটছে এখন, আর আমি বসে আছি। আমি এতক্ষণ অনেক নিসার্গের আলমারি, আমাদের ঘরে আলমারি সব গোছালাম তো।
আধ ঘন্টা অনেকটাই হাঁটতে হবে।
এই যে উল্টো গেঞ্জি পরে হাঁটছেন নিসার্গের বাবা, আর নিসার্গ পিছন পিছন হাঁটছে।
ও, আমারটা উল্টো গেঞ্জি হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, এই দুদিন আর ভিডিও করতে পারিনি বলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ নিসার্গের শরীরটা না খুব একটা ভালো যাচ্ছে না বলে আমাদেরও রাত্রে ঠিকঠাক ঘুম হচ্ছে না, মনটাও ভালো লাগছে না, ভিডিও করার সেই ইচ্ছে নেই, সেই মানসিকতাটাও নেই। আর এখন আমাকে যেতে হবে অফিসে একটু, আজকে যদিও ছুটি, কিন্তু আমাদের Rash mela, এখানে Rash mela র প্যান্ডেলটা কত দূর রেডি হয়েছে কি হয়েছে সেই বিষয়ের জন্য একটু যেতে হবে, Rash mela র ময়দানে যেতে হবে। এখানে আমাদের স্টল আছে, সেই স্টলটা দেখতে যেতে হবে। আর আপনার দিদি ভাইও ভিডিও করতে পারেনি, আমাদেরও রাত্রে ঠিকঠাক ঘুম হচ্ছে না, তো সেই জন্য
হ্যাঁ, নিসার্গের এমনিতে ভালোই আছে, কিন্তু তবুও একটু বুকে এরকম ব্যথা ব্যথা করছে, গ্যাসটা এখনো কমেনি তো।
বুকে ব্যথা ব্যথা করছে, একটু মাথার মধ্যে চাপ ধরে আছে, ঝিনঝিন করছে বলছে, চাপ ধরে আছে।
হুম, গ্যাসটা এখনো কমেনি, কয়েকদিন লাগবে হয়তো, হালকা হালকাই খাচ্ছে। স্কুলেও পাঠাইনি, এই দু তিন দিন হয়ে গেল, একবারে সোমবারে।
হুম, আর খুব চুপচাপ চুপচাপ আছে, একদম চুপচাপই হয়ে গেছে, বলছে কোনো এনার্জি নেই শরীরে,
পরশু দিন এই সোমবার থেকে স্কুলে আবার পাঠাবো ভাবছি, তাই না? এইবার পরীক্ষাও তো সামনে, স্কুলেও তো পাঠাতে হবে।
হুম
আর ওর জন্য সারাক্ষণ ওর সাথেই থাকছি তো বেশি ভিডিও করতে পারছি না। আপনার দাদা ভাই আমরা দুজনের মনও ভালো নেই, আবার ভিডিও করার এনার্জিও নেই, ঘুম হচ্ছে না, রাত্রে জাগতে হচ্ছে।
হুম আসলে মন ভালো না থাকলে না কিছুই করতেই ভালো লাগে না, সেইটাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু অফিসে তো যেতেই হবে, অফিসের কাজে অফিসে যাবে। আর নিসারকেও নিয়ে ভাবছি, নিসার বললো মা একটু পার্কে যাবে মনে হয়, ওর ইচ্ছা আছে দেখলাম, তো যাই একটু ওকে একটু, হ্যাঁ একটু যাই নিয়ে যাই, ওর মনটাও ভালো হবে, একটু খেলাধুলার মধ্যে থাকলে একটু, তাই না, একটু ভালো লাগবে।
ঠিক আছে, যদি চাই তো ঘুরে আসো। হ্যাঁ, একটু ভালো লাগবে যদি একটু হাঁটা চলা এক্সারসাইজের মধ্যে থাকে তাহলে ভালো লাগবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নিয়ে যাবো ভাবছি একটু পরে।
হুম।
আর
আর মুনমুনের তো আসার কথা ছিল আজকে।
হুম, মন মনের আসার কথা ছিল, তার জন্য আবার একটু ভালো লাগছিল।
মুনমুন ভালো লাগছিল, কিন্তু মুনমুন আবার রাত্রিবেলা ফোন করে বলল যে না, তোমার কথা বললো যে সঞ্চয়িতা আমি এখন যাব না, ওই দাদাদের সাথে একসাথেই যাব।
হ্যাঁ,
মুনমুনের আসার কথা ছিল Rash mela য় দুদিনের জন্য, একাই আসতে চাইছিল মন।
মুনমুনের একার আসার কথা ছিল। হ্যাঁ, নিসারের শরীর খারাপ ছিল, একটু দেখতে আসতে চেয়েছিল, আর আমার সাথেও দেখা করতে আসতে চেয়েছিল একদিনের জন্য।
হুম।
একদিনের জন্য আসলে তো ওরও ভালো লাগবে না থাকতে, আর আমারও যেতে দিতে ইচ্ছা করবে না।
আমাদেরও ভালো লাগবে না ঠিকই।
তার জন্য বললো যে স্নেহার পরীক্ষা শেষ হবে ডিসেম্বরের হয়তো, না নভেম্বরের উনত্রিশ তারিখে শেষ হবে, ওরা হয়তো ডিসেম্বরের এক দুই তারিখেই আসবে বললো, সবাই মিলে আসবে, তখন খুব ভালো হবে, মেলাও থাকবে, মেলাতেও ঘুরতে নিয়ে যাব। এখন আসলে ঠিকঠাক ঘুরতে নিতে নিয়ে যেতে পারতাম না, কারণ নিসারের শরীরটা ভালো নেই তো বেশি।
হ্যাঁ হ্যাঁ, নিসার্গ আবার বাইরেও একটু যেতে চাইছে না, ঘরের মধ্যেই থাকতে চাইছে। তাও বললাম যে যাও একটু নিয়ে যাও, ঘরের থেকে বাইরে নিয়ে যাও, একটু খোলা বাতাসের মধ্যে নিয়ে যাও, না নদীর পাড়ে নিয়ে যাও, দেখো কোথায় যেতে চাই যেতে চাইছে, যেখানে যেতে চাইছে নিয়ে যাও, সেখানে একটু ভালো লাগবে নিয়ে গেলে।
তা মনে হলো ওর মনে হলো যে আজকে ইচ্ছা আছে যাওয়ার একটু। আমি বললাম যাবে ওই নদীর পাড়ে কিংবা পার্কে, তা মনে হলো পার্কে যাওয়ারই ইচ্ছা একটু একটু, তাই বললাম ঠিক আছে তাহলে নিয়ে যাবো।
ঠিক আছে যাক। আর রাস্তাঘাটে যা ভিড় বন্ধুরা, কি বলবো, এই মেলা উপলক্ষে প্রচুর ভিড় হয়ে গেছে রাস্তাঘাটে। আর এখানে যে সবজির বাজারটা বসতো সে সেইগুলো আর দেখতে পাচ্ছে না, কালকে দেখতে পাইনি, একটা দুটো দোকান ছিল।
হুম,
এখন মনে হচ্ছে সব বাজার করার জন্য আমাদের বড় বাজারেই যেতে হবে।
আর এইখান থেকেই নাকি আর টোটো চলবে না আর দুই তিন দিন পরের থেকে, পুরো হেঁটে হেঁটেই সব জায়গায় যেতে হবে, এত ভিড় হয় নাকি শুনেছি, আমরা তো দেখিনি, সবাই বলছে খুব বড় মেলা হয়, এমন কিছু জিনিস নাকি পাওয়া যায় না এই মেলায় বলে সবাই, ইলিশ মাছও নাকি মাছেরও নাকি বাজার আসে মেলার মধ্যে, তাই হ্যাঁ দেখিনি।
হুম। না না, প্রচুরই ভিড় হয়, এখনই ভিড় হয়ে গেছে রাস্তাঘাটে। যাই না, আমরা দেখিনি, দেখবো, যদি পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা কাছে আছেন তারা তো আসবেনই, হয়তো মেলায় গেলে অনেকের সাথে দেখাও হবে।
হ্যাঁ। আর মেলায় আমাদের ক্রেতা সুরক্ষার যে স্টল আছে ওই স্টলটাই আজকে দেখতে যাব। কালকে উদ্বোধন হবে মেলা, এবার দেখতে যাব যে কতটা কি হয়েছে সেগুলো একটু চেক করে দেখে আসি। আর যাই একটু মেলার ওই মানে আমাদের স্টলটা কত দূর কি হয়েছে সেগুলো একটু দেখে আসি। আপনারা অবশ্যই আসলে দেখা করবেন একবার মেলায়, আমাদের ক্রেতা সুরক্ষার স্টলে, কনজিউমার অ্যাফেয়ার্সের উপভোক্তা বিষয়ক বিভাগ।
হুম,
তাহলে বন্ধুরা আমি যাই, আর বলবো কি, কিছু বলতে ভালো লাগছে না, মুড ঠিক নেই, মানে মনটা ভালো নেই তো ওই জন্যই ভালো লাগছে না বলতে।
আর আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অনেক অনেক কমেন্ট করবেন। কয়েকদিন ধরে অনেকেই কমেন্ট করছেন না দেখছি, হয়তো সবাই ব্যস্ত আছেন, পরীক্ষাও তো এসে গেছে সব বাচ্চাদের, তার জন্য। আর আমরাও রিপ্লাই করতে পারছি না দু তিন দিন ধরে, কারণ মন মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। নিসার্গ এমনি সব রিপোর্টই ভালো আছে, এমনি ঠিকই আছে, কিন্তু ওর মাঝে মাঝে বুকে ব্যথা হচ্ছে। আজকে এখনও বলেনি বুকে ব্যথা, কিন্তু কালকে সারাদিনই বলেছে এখানে ব্যথা ব্যথা, তার জন্য আর সারাদিন ভালো লাগছিল না, আর ভিডিও করা হয়নি।
হুম
আজকেও ভিডিও করিনি সকাল থেকে, এই যে এখন একটু ভিডিও করছি, এখনই আমরা এই ভিডিওটা পোস্ট করে দেবো। আর কালকে আবার দেখি যদি ভিডিও করতে পারি, কালকে আবার ভিডিও দেবো, তাই না বলো?
ঠিক আছে বন্ধুরা, দেখি মেলায় যদি পারি কিছু ভিডিও করতে পারলে, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলে অবশ্যই।
তুমি মেলায় গিয়ে একটু ভিডিও করো, আর আমরা পার্কে টার্কে গেলেও একটু একটু ভিডিও করব, সব ভিডিও তাহলে আপনারা কালকে দেখতে পাবেন।
ঠিক আছে, হুম তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি।
ঠিক আছে, হ্যাঁ
ছোট্ট একটা ইনফরমেশন ছিল, শেষ করছি ভিডিওটা।
হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।